আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ পারক শিক্ষার্থী ও অপারগ শিক্ষার্থীদের বিয়োগ করি বুঝিয়ে দেবে। এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ হ্যাঁ, বুঝিয়ে দাও তো ওদেরকে।
6, 6 থেকে 8 যায়নি?
হ্যাঁ, গুড।
থেকে 1 আনলে কত হয়? 18।
হ্যাঁ, গুড বয়।
4 গেলে কত হয়?
হ্যাঁ, 14। 14 থেকে কত যাবে, বিয়োগ যাবে? কত বিয়োগ যাবে বলো? 8। হ্যাঁ, 14 থেকে 8 বিয়োগ গেলে কত থাকে?
6।
হ্যাঁ, বসাও। হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, তারপরে?
6, 6 থেকে 6 গেলে দি 0।
হ্যাঁ, বামের শূন্য বসে?
জি না।
বসে না, জি না, গুড বয়। ওকে, তারপরেরটা?
0, 0 থেকে 4, 4 যায়নি?
সবাই বলতে হবে।
10 থেকে 4 গেলে দি কত হয়?
10 থেকে 4 বিয়োগ করলে কত থাকে? 6। হ্যাঁ, তো বসাও। Good boy.
3, 3 থেকে 3 যায়নি? 3, 3 থেকে 5 যায়নি?
3 থেকে 5 বিয়োগ যাবে না। তারপরে কি করতে হবে? দশকের ঘর থেকে কত আনতে হবে? এক দশ, এক দশ, ঠিক আছে? তাহলে কত হলো? 13। গুড বয়, 13। এবার 13 থেকে
5 গেলে দি কত হয়?
বলো তো সবাই, দেখি যাই। 13 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? হ্যাঁ, গুড, 8। হ্যাঁ, তারপরে? 8-এর 8 বসবে, গুড বয়। হ্যাঁ, তারপরটা?
0, 0 থেকে 3 যায়নি? 1 থেকে 1 আনলে কত হয়? 10। 10 থেকে 3 গেলে দি কত হয়? 7। রইল কত? 4।
4 থাকে, ঠিক আছে?
4, 4।
হ্যাঁ, বসো। ওকে, ধন্যবাদ তোমাকে। এবার অপারগ শিক্ষার্থী, তোমরা কি এটা বুঝতে পারছো যে করে দিছে অঙ্কটি? ভালো করে দেখো, ভালো করে লক্ষ্য করো। যদি না বুঝো, ওকে বলো, ঠিক আছে? সে তোমাদেরকে বুঝিয়ে দেবে। দেখো তো, বুঝো কি নাই? তুমি একটু সরো, সবাই দেখবে, ঠিক আছে? বোর্ডের দিকে সবাই লক্ষ্য করবে, তুমি একটু সরো। সবাই বুঝছো নাকি? সবাই? সবাই পারবা অঙ্ক? দেখো, ভালো করে লক্ষ্য করো, সবাই অঙ্ক পারতে হবে কিন্তু। সবাই পারবা অঙ্ক?
এই অঙ্কগুলো, বিয়োগ অঙ্কগুলো সবাই পারতে হবে, ঠিক আছে? দেখো, যদি না পারো তাহলে আমাকে বলো, স্যার আমি পারবো না, আমাকে আবার বুঝিয়ে দাও, আমি বুঝিয়ে দেবো, সমস্যা না। তোমরা সবাই বুঝতে পারছো? ওকে, তাইলে ধন্যবাদ তোমাদের সবাইকে। ওর জন্য একটু জোরে হাততালি দাও তো। ওকে, ধন্যবাদ।